নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই, তো মাছের রেসিপি। তো এর জন্য আমি নিয়েছি ট্যাংরা মাছ। এটা আমি বানাবো করলা দিয়ে। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, একদম জমজমাট রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো ওইদিকে কড়াইতে আমি দিয়েছি সর্ষের তেল বসিয়ে। তো বন্ধুরা, এটা বাঙালদের রান্না। খুব ছোটোবেলায় আমি আমার মাসির বাড়ি খেয়েছিলাম, তো এখন আমি নিজে বানাচ্ছি। তো মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো হলুদ গুঁড়ো আর দেবো একটু লবণ। আর ট্যাংরা মাছ তো ভীষণ ফোটে, তার জন্য আমি একটু কাঁচা তেল অ্যাড করলাম। ভীষণ ফোটে ট্যাংরা মাছ। একটু ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিকে গরমও হয়ে গেছে, ভালো করে ভেজে নেব। তো এবার আমি একটু লো ফ্লেমে দেব, তা নাহলে এটা ফুটবে। ঢাকাও দিয়ে দেবো। একটু ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম, ফুটবে। তো ঢাকনাটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ওদিকে আমার মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি এই করলার মধ্যে একটু পাতিলেবু নিলাম, এই রস মাখিয়ে নেব। আর একটু আমি লবণ অ্যাড করব। দিয়ে ভালো করে আমি এটা মেখে নেব। আর এদিকে আমার মাছটা ভাজা হতে থাক, তো তার মধ্যে আমি একটু মশলাটাও সেরে নেবো, এটা একটু মজে যাক। তো বন্ধুরা, এদিকে আমি মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, এটা পরিমাণ মতন, যে যেমন ঝাল খান তেমনি নেবেন। তো সাদা সর্ষে নিয়েছি আমি এক চামচ, বড় চামচের এক চামচ। আর এদিকে নিয়েছি আমি জিরে আর মরিচ, গোলমরিচ একসাথে আমি এটা বেটে নেব। তো বন্ধুরা সরি, আমার একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি। তো রসুনের টুকরো আমি নিয়েছি 6টা। তো যেমন মাছ সেই পরিমাণে আপনারা রসুনের কোয়া নেবেন। তো আমি এটা দিয়ে একটু বেটে নেব। ওদিকে আমার মাছ ভাজা হচ্ছে। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। তো এবার ওই তেলের মধ্যে আমি করলা ভেজে নেব। একটু জল বেরিয়েছে, এগুলো আমি ফেলে দেবো, নেবো না। এটা একটু ভালো করে ভেজে নেব।
2-3 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখবো। 2-3 মিনিট হলো, ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, করলা আমি ভেজে নিয়েছি। তো ওই তেলের মধ্যে আমি দেব কালো জিরে আর মেথি ফোড়ন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নেব। একটা পেঁয়াজ নিয়েছি আমি টুকরো করে দিয়ে দিলাম। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো এইবার আমি একটা টমেটো টুকরো করা, এটাও আমি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য আমি একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি যাতে গলে যায়। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো এর মধ্যে আমি মশলাটা বেটেছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, চাইলে আপনারা মিক্সিতেও মশলাটা করে নিতে পারেন। তো আমি মিক্সিতে, আমার মিক্সির থেকে হাতে বাটা মশলা বেশি ভালো লাগে, সেই জন্য আমি বেটেই রান্নাটা বানাচ্ছি। তো এর মধ্যে একটা চিনি অ্যাড করব, সামান্য একটু চিনি অ্যাড করলাম। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে কোনো গন্ধটা না থাকে। তো একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম। টমেটোটা একদম গলে গেছে, মশলাটা ভালো করে আমি কষে নিলাম যাতে কোনো গন্ধ না থাকে। তো এবার করলা দিয়ে দিলাম।
এই রান্নাটা বন্ধুরা বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। উচ্ছে তো আজকাল বেশিরভাগ মানুষই খেতে চায় না, শুধু ভাজা চচ্চড়ি এইভাবে মানে এইভাবেই একবার করে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। শুধু তো ভাজা আর চচ্চড়ি খাই, তো এইভাবে একবার খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কথা আমার আটকে আটকে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, কিন্তু তবুও রান্না করতেই হবে। তো এবার আমি জল দিয়ে দেব। মাছগুলোও আমি দিয়ে দিলাম। তো 5 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখবো। তো এটা তো ভাত দিয়ে খাবো, সুতরাং গ্রেভি একটু থাকবে। তো গ্যাসটা এবার আমি অফ করে দেবো। এইভাবে আমি নামিয়ে নেব। হয়ে গেছে। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি উচ্ছে দিয়ে টেংরা মাছ রান্না। এটা কী নাম হবে আপনারাই দেবেন। তো যে কোনো জ্যান্ত মাছ দিয়ে আপনারা উচ্ছে দিয়ে এইভাবে বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগে। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো এখনকার মতো এইটুকুই, নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।